जो बोएगा वही पाएगा, तेरा किया आगे आएगा, सुख दुख है क्या फल कर्मों का, जैसी करनी वैसी भरनी, जैसी करनी वैसी भरनी, जैसी करनी वैसी भरनी, जैसी करनी वैसी भरनी। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা অনেকের ক্ষেত্রেই খাটে, আমাদের সবার ক্ষেত্রেই খাটে অ্যাকচুয়ালি। কর্মা, যে যেমন কাজ করবে তাকে ঠিক কর্মা সেইভাবেই হিট করবে। তো এখন এই কর্মা হিট করেছে কাকে? অবশ্যই আমাদের ফোকলা কাকার ছেলে। তো ফোকলা কাকার ছেলে অনেক আগের থেকে হাইপ তৈরি করে রেখেছে যে একটা লাইভে আসবো, লাইভে এসে একদম ফাটিয়ে ছেড়ে দেবো। তো এই যে লাইভের যে কথাগুলো ফোকলা বলল, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছেন তারা বলুন তো যে এমন কোনো কথা আছে যে কথাটা এই যে ও যেগুলো বললো সেগুলো আমি বলিনি? এই সমস্ত কিছু কিন্তু আমাদের জানা। আমি কিন্তু প্রথম থেকে যখন থেকে জিনিসটাকে অবজার্ভ করছি প্রথম থেকেই বলেছি, এই যে ওর সাথে ওর পূর্ব পরিচিত, টিনের সাথে ফোকলা পূর্ব পরিচিত, এটা ও হঠাৎ করে ফেসবুকে আলাপ নয়, সেটা পরিষ্কার হয়ে গেল। এই কথাগুলো আমরা আগেও শুনেছিলাম, কথাগুলো আগেও শুনেছিলাম, এখন জাস্ট এই কথাগুলো ওর মুখ থেকে শুনছি, তাতে কি হচ্ছে যে আমাদের কথাগুলো যে সত্যি সেটা দর্শক বুঝতে পারছে। তো সেখান থেকে ওরা জাস্ট ক্যাজুয়ালি মিশছিল। আজকে ফোকলাও স্বীকার করে নিল যে টিনের সাথে সম্পর্কে ও কোনো রকমভাবে কোনো মানে সিরিয়াস ছিল না, আর টিনও কিন্তু সিরিয়াস ছিল না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে ও যখন প্রথম মিশছিল বলেই ছিল যে যতদিন কথা হবে হবে, আমি যখন যে মুহূর্তে বলবো স্টপ, তোকে কিন্তু স্টপ করে যেতে হবে, আমরা যা করলাম যেটা করলাম যেরকমভাবে সময় কাটালাম সমস্ত ভুলে যেতে হবে। তো এই রকমভাবে চুক্তিবদ্ধ হয়েই একে অপরের সাথে যখন সময় কাটায় সেটা কোনো হেলদি রিলেশনশিপ বা ভালোবাসা নয়, এটা জাস্ট টাইম পাস। তো সেই টাইম পাস করতেই কিন্তু ফেসবুকে কি করছিল না গেছিল ফোকলা, সে নিজের মুখেই বলছিল যে সব কাজবাজের পরে আমি কি করব, তো একটুখানি ফেসবুকে যাই, গিয়ে একটু টাইম পাস করি, সেখান থেকেই এই জিনিসটা হতে হতে হয়েছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যেই কথাগুলো আমরা বলেছিলাম অনুমান করে বা যাই হোক কথার ভাঁজ থেকে যেগুলো শুনে সেগুলোকেই এখন ও আমাদের সামনে নিয়ে আসছে। তো একটা বক্তব্য সেটা হচ্ছে কি যে যখন আমি কারোর সাথে কোনো সম্পর্কে থাকবো, যদি সিরিয়াস হই সেই সম্পর্কে, সেক্ষেত্রে যে পার্টনারশিপটা হয় সেখানে কিন্তু একে অপরকে গাইড করাটাও সবচেয়ে বড় কথা। মানে আমি বিয়ে করলাম বা কারোর সাথে রিলেশনে গেলাম মানে শুধু খাটের ওপর খাটলাম তাহলেই কিন্তু হয় না। আজকে এই যে ফোকলা ভিডিওটার মানে ওই পুরো যে বড় লাইভটা চলছিল তার মাঝখানে যে কথাগুলো বলল যে ওই যে প্রথম যখন কথা হয়েছিল, সন্দীপ যখন ফোন করেছিল, মনে আছে? মনে আছে? আজকে এই ফোকলার মুখে সন্দীপ যে ওকে ফোন করেছিল আর কি বলেছিল? বলেছিল মাথা ঠান্ডা হয়েছে তো, আসো সংসারে ফেরো। এই যে দিনের পর দিন টিনের যেসব দালালগুলো গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে করে বলে যে ওর একটা তো ভুল হয়ে গেছিল, সেই ভুলের জন্য একটু ক্ষমা করে দিয়ে আবার নতুন করে সংসারটা জোড়া লাগানোর চেষ্টা তো করতে পারতো। তো সেই চেষ্টাটা দিনের পর দিন যারা আমরা বলা সত্ত্বেও, সন্দীপের ভিডিও থাকা সত্ত্বে, সন্দীপ নিজে মুখে বলা সত্ত্বেও যারা শুনতে পায়নি, আজ কি তারা এই ফোকলার মুখে এই কথাটা শুনে আজ কি তাদের মাথায় এটা ঢুকবে যে সন্দীপ কিন্তু চেষ্টা করেছিল? আর এটা একবার নয়, অনেকবার। প্রথমত যখন ওই ঘটনাটা ঘটলো, তারপর যখন এই পাতানো দিদি, তখন তো পাতানো দিদি ছিল না, তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ওদের বাড়িতে গিয়ে পৌঁছালো, তখন সন্দীপ বুঝলো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের বাড়িতে এসছে, না জানি গিয়ে কি বলবে, তাতে যদি আমাদের সম্পর্ক বিগড়ে যায়, সেই জন্য ও একটা ভিডিও যেটা কিনা আগেই ও করে রেখেছিল, যেখানে ও কাঁদছিল, বসে বসে বলছিল যে তুমি কি সব ভুলে গেছো, বাচ্চার জন্য তোমার কি মন একটুও কাঁদে না? বাচ্চাটা কিন্তু আমাদের এই যে ঝামেলা, তাতে ওর মন সাড়া দিয়েছে, বাচ্চাটা এখন আর ছটপট করে না, বাচ্চাটা শান্ত হয়ে গেছে, ও ঠিকমতো খাচ্ছে না, তুমি এত কি করে পাষণ্ড হচ্ছ, চলে এসো, কেন সংসার জোড়া লাগবে না। এই ভিডিওটা দেখা সত্ত্বেও কিন্তু কিছু মানুষ গলা উঁচিয়ে উঁচিয়ে দাঁত মুখ খিচিয়ে খিচিয়ে বলে গেছে যে একটা বাচ্চা মেয়ের একটা ছোট্ট ভুল সন্দীপের মতো একটা ম্যাচিওর পার্সন সে স্বামী হয়ে ক্ষমা করতে পারেনি। ও কিন্তু সেই মুহূর্তেই এই সম্পর্কটা কি হবে না হবে তার জন্যই কিন্তু যে মুহূর্তে ওর বাড়ির থেকে বেরিয়েছে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সঙ্গে সঙ্গে এই ভিডিওটা ওর মনে হয় আগেই করা ছিল, ও পাবলিক করে দিয়েছে যে এটা দেখে অন্তত যেন টিন কোনো ভুল না বোঝে। জানি না এই আশপাশ থেকে কি শুনে গেছে, কি বলবে, কিন্তু যাতে টিন এটা না বোঝে যে আমি আর সংসার করতে চাই না, তাই জন্য সে কেঁদে মানে রীতিমতো কাঁদছিল আর কথাগুলো বলছিল, কিন্তু কারুর চোখে সেটা পড়েনি। দিনের পর দিন বলে গেছে কি যে সন্দীপ কোনো চান্স দেয়নি। তারপর দ্বিতীয় চান্স এটাই যে ফোন করেছিল। আমার মনে আছে সে সময় যারা প্রত্যেকটা ভিডিও আমার প্রথম থেকে দেখেছেন তারা জানেন, সে সময় সন্দীপকে ভিডিওর মধ্যে বার্তা দিয়েছিলাম যে যা হয়েছে হয়েছে, ছাড়ো ইগো, গাড়িটা পরিষ্কার করো, গাড়ি নিয়ে ড্রাইভ করে সোজা যাও, বউকে নিয়ে চলে আসো, বলেছিলাম, তাই না? তো যাই হোক, সেক্ষেত্রে হয়তো ওদের বাড়িতে যাওয়া অবধি মানে অত দূর যাওয়াটার ও সাহস জোগাতে পারেনি, কারণ ও দেখেছে, ও জানে যে টিনের যখন মাথা গরম হয়ে যায় টিন কি করে। তো সেক্ষেত্রে ওর বাপের বাড়িতে সব লোকজনের মাঝখানে যদি সন্দীপের সাথে সেরকম সিন ক্রিয়েটও করে, যেই সিন ক্রিয়েট করে ও বাড়ির থেকে বেরিয়েছে, যদি করে, ওর হয়তো কিছু করার থাকবে না। সেই জন্য একটা ফোন করে আগে যে ব্যাপারটা ভালো করে মিটিয়ে ওকে মাথা ঠান্ডা করে ওর কাছ থেকে পারমিশন নিয়ে যে হ্যাঁ আমি তোমাকে নিতে যাব, সেই রকমভাবে যেতে চেয়েছিল। আর তার বদলে কি করেছে টিন, উত্তরটা কি দিয়েছে, কেন রে কেন, সেটা ভিডিওয়ে, আর ফোনে কি বলেছে সেটা তো আপনারা শুনলেন। তো যাই হোক, এই যে একটা প্রশ্ন ফোকলাকে ওখানে করা হচ্ছিল সোনা গয়নার, তো সোনা গয়নার সম্পর্কে সন্দীপ আজকে আবারও একটা লাইভ করে পরিষ্কার বলে দিয়েছে যে হ্যাঁ, গলা মানে বাজিয়ে বলবো, তোরা আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছিস, তুই আর তোর মা আমার বাড়ি থেকে টাকা সোনার গয়না চুরি করে নিয়ে গেছিস, এটা সন্দীপ বলেছে। আর কি বলেছে যে সেটার জন্য ওর কেসও করা রয়েছে, মানে থানায় ডায়েরি করা রয়েছে, ডায়েরি নাম্বারটাও রয়েছে, এটা ও অ্যাভেই বলছে না। তো যাই হোক, এটা নিয়ে যখন ফোকলাকে প্রশ্ন করা হলো, ফোকলা তখন বললো আমি ওটা বলতে পারবো না। তো বলতে পারবো না কিন্তু ডিনাইও করেনি, বলেছে যে না হয়তো নাও হতে পারে। কিন্তু সে সময় সেই রাত্রে যখন ও মায়ের সাথে বেরিয়ে এসেছিল, মায়ের সাথে ওখানে 3 দিন ছিল, কি করেছে না করেছে সেটাও ফোকলা জানবে কি করে। তো ফোকলার এই কথাটা যে না মনে হয় নেয়নি, এই কথাটা এখানে আজকের ডেটে দাঁড়িয়ে এর কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস, কারণ ও ওখানে উপস্থিত ছিল না, তাই না? তো যাই হোক, তারপর যে কথাটা বললো সেটা হচ্ছে কি যে ওদের বিয়ের বৃত্তান্ত। তো একটা কথা দেখুন, আজকে দিনের পর দিন ওদের বিয়ে হয়েছে এই কথাটা যখন বলা হয়েছে, তখন কিন্তু যে মানুষগুলো জানে, তারা জানে যে হ্যাঁ সত্যি বিয়ে হয়েছে, তারা কিন্তু তার সত্ত্বেও সেটাকে অস্বীকার করে এটাই বলেছে যে প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়, এই যে তোমরা বলছো এই কথাটার প্রমাণ কোথায়? প্রমাণ তখনও বলা হয়েছিল যে যথা জায়গায় নিশ্চয়ই রয়েছে, কারণ এই কথাটা একজনের থ্রু দিয়ে আসেনি, অনেকেই বলেছিল। ছেড়ে দিন মন্দিরের বিয়ের কথা, সে সময় তো এই প্রধান যে দালাল, সে তো ওরা লিভ ইন করছে একসাথে, সেটা পর্যন্ত স্বীকার করে নিয়েছিল। তার সত্ত্বেও কি করে সন্দীপকে দিনের পর দিন দাঁত মুখ খিচিয়ে মানে রীতিমতো তার উপর হিংস্রভাবে আক্রমণ করেছে। তো আজকে একটুখানি আমাদের মজুমদার ম্যাডামের ভিডিও দেখছিলাম অনেক দিন পরে, সেখানে বহিনকে ভূয়সী প্রশংসা করতে করতে বলছিল যে বহিন তুই সবই ঠিক বলেছিস, টিনের সম্পর্কে সবই ঠিক বলেছিস, ফোকলার সম্পর্কে সবই ঠিক বলেছিস, কিন্তু এই যে সন্দীপকে নিয়ে তুই যে দিনের পর দিন ভুল ভাল কথা বলে গেছিস, তুই তো জানতিস ও বিয়ে করেছে, তুই তো জানতিস একটা মেয়ে যে কিনা 5 বছরের সংসারে তার 2.5-3 বছরের একটা বাচ্চাকে ফেলে অন্য একটা ছেলের সাথে প্রেম করলো, করে তার সাথে তার জন্য বাড়ি ছেড়ে চলে গেল, গিয়ে তার সাথে বিয়ে করে ডিভোর্স না নিয়ে বিয়ে করে সংসার করছে, সেই মেয়েটার সম্পর্কে তাকে সাপোর্ট করতে গিয়ে তুই সন্দীপকে একটার পর একটা যেভাবে ভুলভাল সন্দীপের সম্পর্কে অ্যালিগেশন আর ভুলভাল সন্দীপের নামে কলঙ্ক দিয়েছিস, তুই কি করে দিতে পারলি? তুই তো জানতিস যে এই মেয়েটি একটা ইল্লিগাল কাজ করে বসে রয়েছে। তো সেই ইল্লিগাল কাজ মানে একজনের সাথে ডিভোর্স না নিয়ে আরেকজনকে বিয়ে করা, সেটা বড় অপরাধ? নাকি সন্দীপ যে যদি সামান্য কারোর সাথে দেখা করে, কথা বলে, কফি শপে কফি খায় বা কারোর সাথে কোথাও কোনো পাবলিক প্লেসে যায়, সেটা অপরাধ না এটা অপরাধ? আজকে এই কথাগুলো যখন বলছিল, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে এই সন্দীপের এই দিদি জাস্ট তাকে বাড়িতে ঢুকতে বারণ করে দেওয়া হয়েছে, সেই জন্য শুধুমাত্র সেই রাগের বশে এই দালালের সাথে গলায় গলা মিলিয়ে সে তার পাতানো হলেও ভাই তো, ভাইকে যা নয় তাই তার সম্পর্কে কুৎসা রটিয়েছে। তা যখন দিনের পর দিন সন্দীপকে হাফ প্যান্ট বাহিনী বলা হচ্ছিল, একটা প্রতিবাদ করেছে যে কেন হাফ প্যান্ট বাহিনী, ওর সম্পর্কে কি এমন দেখা গেছে, কোন প্রমাণটা পেয়েছি। আজকে এই পাশের দেশে স্লেভ, সেই স্লেভ মানে রীতিমতো ভাইয়া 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 করে তারপর তার আসল রূপটা দেখিয়ে দিল কি না হাফ প্যান্ট বাহিনী। কিসের জন্য? শুধুমাত্র আন্দাজে আন্দাজি রহমান হয়ে হয়ে ভুলভাল তার সম্পর্কে বলে গেল, একটাও কিন্তু প্রমাণ দিতে পারেনি। তো যাই হোক, এই ফোকলা যে কথাগুলো এই এতক্ষণ ধরে ভাট বকছিল শুনছিলাম, আমি শুধু একটাই কথা বলবো, ওর প্রতি করুণা হচ্ছিল আমার, ওর প্রতি করুণা হচ্ছিল। আজকে ও যে অ্যালিগেশনগুলো টিনের ওপর দিচ্ছে, যখন ওর সাথে যখন বয়ফ্রেন্ডটা ও ছিল আর অন্যায়টা টিন সন্দীপের ওপর করছিল, তখন ওর মনে হয়নি এটাই হচ্ছে কর্মা। তখন হেসেছে, আনন্দ নিয়েছে, সন্দীপকে রামচন্দ্র রামচন্দ্র বলে খিল্লি করেছে। আজকে তার ফল সে পাচ্ছে। যে সময় সন্দীপ টিনকে ফোন করেছিল, সে সময় সন্দীপকে টিন বলছে যে তুই তো 2-3 মাস অন্তর অন্তর আমার কাছে আসিস, তুই 2-3 মাস অন্তর অন্তর আমার কাছে আসিস, আগে পুরুষ হতে শেখ। তখন এই মজা নিয়েছে। আচ্ছা বলুন তো, যে ওইখানে তো না হয় সন্দীপের বাড়িতে না হয় প্রবলেম ছিল, সন্দীপের হয়তো প্রবলেম ছিল, সন্দীপ হয়তো যেরকমভাবে ও চায় সেরকম মিটাতে পারছিল না, কিন্তু তারপর এই যে ফোকলা, সে তো 24/7 ওকে সার্ভিস দিয়েছে, মানে ওর সাথে থেকেছে, ওর পাশে থেকেছে, সব বিষয়ে হেল্প করেছে। তাহলে আবার কি করে খিদে থাকতে পারে? সন্দীপের যেমন বলছে যে ও আসেনি তাই খিদে মেটেনি, কিন্তু এ তো সবসময়ই ছিল, তাহলে আবার কি করে খিদে মানুষের থাকতে পারে? তার মানে এ কতটা পুরুষ মানুষ এবার আমরা চিন্তা করি, তাই না? এবার আমাদের চিন্তা করার প্রয়োজন যে যদি সে থেকেও খিদে না মেটাতে পারে তাহলে সে কীরকম পুরুষ মানুষ। এই কথাটা বলে এই ফোকলা সে কি করলো, আমাদেরকে সুযোগ করে দিল এই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলার, আর কিছু করার নেই। তো যাই হোক, এই ফোকলা একটা কথা বলেছে আজকে, ওকে কিছু কথা মনে করিয়ে দেবো। বলছে যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তার মধ্যে একজন আছে যে কিনা নোংরা মেন্টালিটি, সে আমার বোনের সাথে আমার সম্পর্ক করে দিয়েছে। তো মনে করিয়ে দিই, এই ফোকলা কাকার ছেলে, মনে করিয়ে দিই, এখন এই যে তোকে যে ওদের থেকে যে এখন তোকে মানে নাম ধরে ধরে এত ভালোভাবে ভিডিও করছে, যাকে আর কি তুই কোলে তুলেছিস, হ্যাঁ, সেই কিন্তু তোর বাড়ির ভেতর থেকে এই খবরটা নিয়ে এসে দিয়েছিল। নাহলে তুই ছোটবেলায় মানুষ হয়েছিস তোর মামার বাড়িতে, কেন তোকে ছোটবেলায় মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেটা আমি জানবো কি করে? তার সাথে তো মানে তোর ফ্যামিলির সাথে তো যোগাযোগ ওই পাশের দেশের গোলামের আছে, তোর বন্ধু বান্ধব, তোর বাড়ির আত্মীয় স্বজন সবাই তো ওকে খবর দেয়। ও এই খবরটা মার্কেটে নিয়ে এসেছিল যে তুই একটা এত জঘন্য ছেলে, যাকে কিনা কি করতে হয়েছিল, তার কাছ থেকে তার বোনকে বাঁচানোর জন্য নাকি তাকে তার মামার বাড়িতে পাঠানো হয়েছিল। এটা ওই ছেলেটা বলেছে, আমি বলিনি। আমি শুধু তোকে প্রশ্ন করেছিলাম যে তোর সম্পর্কে যে কথাটা শুনছি এটা কি, এটা সত্যি যদি হয় তাহলে ছি, তোকে থু, ধিক্কার। তো এই যে কথাগুলো সেগুলো তোর ফ্যামিলির লোকরা ওকে বলেছিল, যে এখন তোর নাম ধরে ধরে তোর ভিডিও ইউজ করে করে তোকে প্রমোট করে করে তোর সাপোর্ট করে করে ভিডিও করছে, বুঝতে পেরেছিস তো? তো এখন তোকে ভাইয়া বানিয়েছে না, এখন তোকে ভাইয়া বানিয়েছে, সেই জন্য তুই ওর ওই দোষটা বা ও যেটা করেছিল সেটা সম্পূর্ণ ভুলেই গেছিস, ভুলেই গেছিস। শুধু আমার কথা মনে পড়ে না তোর? অদ্ভুত ব্যাপার। আচ্ছা একটা কথা বলতো, আজ যদি তোর মা বা তোর বোন তারা যদি উইক পরে, মানে দেখতে অল্প বয়সের মতো হয়ে গেলে কি তুই তার সম্পর্ক ভুলে যাবি? ভুলে যাবি কি? তাহলে কি করে যদি কাউকে দিদি সত্যিই বলে থাকিস, সে উইক পড়ুক বা পুষা ব্রা পড়ুক, তাহলে সম্পর্কটা কি করে আলাদা হয়ে যায় যে আবার নতুন করে বিয়ে করতে ইচ্ছা করে? নিজের মুখে স্বীকার করেছিস, লজ্জা করে না তোর? অসভ্য কোথাকার, যে আসল তোর সাথে তোর মানে তোর কাছ থেকে তোর বোন সুরক্ষিত না এই কথাটা তুলেছিল, যদি দম থাকে না, তোর গুর্দায় দম থাকে আর মেরুদণ্ড যদি সোজা থাকে, তাকে প্রশ্ন করবি যে এই কথাটা কে বলেছিল আমার ফ্যামিলির ভেতর থেকে বা আমার পাড়ার ভেতর থেকে, দাও তাকে সামনে দাঁড়িয়ে আমি জিজ্ঞাসা করব যে কোন দিন আমি আমার বোনের ওপর হাত মেরেছি। লজ্জা করে না, অসভ্য কোথাকার একটা নোংরা। তো যাই হোক বন্ধুরা, এবার আসলো গিয়ে বক দাদার কথা। বক দাদার কথা আর আমি নতুন করে কি বলবো? ও আবার বলছিল ওই যে ওকে নাম দিয়েছে না বুড়ো ঝিঙে, হ্যাঁ রে বুড়ো ঝিঙে নাম দিয়েছি মুখটা দেখে, অন্য কিছু না। তোর মতো নয় যে পরচুলা পরে বয়সটা অল্প লাগলেই মা বা বোন অন্য কোনো সম্পর্কে চলে যেতে পারে, বুঝতে পেরেছিস? আমি তো প্রথম দিন থেকেই বলেছি যে যে জিনিসটা দৃষ্টিকটু লাগছে সেটা দৃষ্টিকটু লাগছে, কোনোই মানে দাদা যাকে একজনকে বোন পাতিয়ে তাকে একদিন দুদিনের মধ্যেই কোনো ওই রেস্তোরাঁয় নিয়ে গিয়ে মদ্যপান করবে না, মদ্যপান করবে না। তো সেই জন্য কিছু কিছু জিনিস যেগুলো আছে, দাদা বোন তারা প্রকাশ্যে একে অপরের ক্যামেরায় আসবে, কিন্তু এখানে সেই লুকোচাপা করে হঠাৎ করে দাদাকে দেখা যাচ্ছে বোনের সাথে রয়েছে, এই জিনিসগুলো দৃষ্টিকটু। তাই জন্যই বলেছিলাম শোয়ার সম্পর্ক নয়, বলেছিলাম বোন না মধুবন। তো এইসব অস্বাভাবিকতাগুলো চোখে পড়ছিল বলেই কিন্তু বলেছিলাম যে বোন না মধুবন। বোন হলে প্রকাশ্যে তার ক্যামেরায় আসবে, তার মানে সামনে বলবে যে হ্যাঁ দাদার সাথে দেখা করতে গেছি, দাদা আমাকে এখানে নিয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারছি সেই দাদা রয়েছে, অথচ বোন সেটাকে বলছে না বা দাদাও ক্যামেরায় আসছে না। তো সেটাই একটু কিন্তু দৃষ্টিকটু লাগে। তো যাই হোক, আজকে এই ফোকলা দেখলাম বললো যে খাল কেটে কুমির নিয়ে এসছে, আরও এক কুমিরের সন্ধান পাওয়া গেল। আমাদের মজুমদার দিদি বলেছিল যে খাল কেটে কুমির নিয়ে এসেছি, তো এখানে আবার এও বককে কুমির বলছে। তো এবার আসি, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট অনেক কিছু থেকে যাবে, সেগুলো আস্তে আস্তে বলবো, কিন্তু এখন বলি। একটা কথা বললো ফোকলা, সেটা হচ্ছে বাচ্চার কথা। তো বাচ্চার কথা প্রথম থেকেও কিন্তু আমি এই কথাটাই বলেছি যে মা নিতে চাইনি, মা নিতে চাইলে এত কথাই দরকার নেই, এত মানে থানা পুলিশ আইন আদালত কিচ্ছু দরকার নেই, বাচ্চা আমার, আমি নিয়ে চলে যাব, কেউ আটকাতে পারবে না। কিন্তু মা যেখানে নিতে চায় না, দেখুন আমার কথাটা মিলে গেল তো, আমি কিন্তু আগেই বলেছিলাম যে টিন নিজেই বলেছে এটা, ভালো করে বোঝে যে বাচ্চা ওর ওখানে থাকতে পারবে না, কারণ বাচ্চা বাবা ঠাম্মি এদেরকে ছেড়ে থাকতে পারবে না। তো যাই হোক, সন্দীপের আজকে লাইভের মধ্যে যে কথাগুলো বলছিল, ও সত্যি খুব রেগে গেছে। যেখানে যে বাচ্চাটার জন্য ওরা এত মানে দিন রাত এক করে দিচ্ছে, সেই বাচ্চাটাকে মানে রীতিমতো সেই গীতা মনে করে তাকে তার মানে দিব্যি দেওয়া, সেই দিব্যি দেওয়াটা সন্দীপ মেনে নিতে পারেনি। তাও আবার কে কে দিয়েছে দিব্যি? যে কিনা বাচ্চাটাকে এইরকম ছোট্ট অবস্থায় ছেড়ে চলে গেছে নিজের সুখের জন্য। তো এখন এই যে কি অবস্থা, সেই যে শারীরিক সুখের কথা, সেই শারীরিক সুখের কথা এখন প্রকাশ্যে টিনের সম্পর্কে আলোচনা করছে ফোকলা। আরেকজন যে বয়ফ্রেন্ড তার সাথে কত দূর কি করেছে সমস্ত কিছু পরিষ্কার বলে দিচ্ছে। তো যাই হোক, সেগুলো বলছে, ওর কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ আছে, সেই জন্যই বলছে। তো সেই জন্য এখানে মানে বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা আমি রাখছি না, কিন্তু একটাই জিনিস জানি, যে কথাটা ফোকলা বলেছিল যে যার সাথে আমার সম্পর্ক, ওর যখন প্রথম বিয়ের কথা হয়েছিল সেখানে ও কি বলেছিল যে যার সাথে আমার সম্পর্ক, যাকে আমি যাই হোক যেভাবেই হোক বিয়ে করেছি, ঘর করেছি একটা বছর, তার সম্পর্কে আমি কোনোদিনও কোনো খারাপ কথা বলবো না, তাই না? কিন্তু সে সময়ও বলেছিলাম যে এই ফোকলা যে কিনা একটা চিঠি রেখে দিয়েছে, এভিডেন্স রেখে দিয়েছে যে কোনো সময় যদি দরকার পড়ে সেগুলো আমি ব্যবহার করব, যে কেন তুমি আমায় ছেড়ে চলে গেছিলে, কেন তোমার সাথে আমার কি হয়েছিল, তখনই বুঝেছিলাম যে এর চরিত্র কিরকম, এর চরিত্র কিরকম। তো সেখানে টিনের সাথে যা যা করেছে, কত টাকা ওর পেছনে খরচা করেছে, একটা কেক এনেছে তারও দাম, একটা ফুলের তোড়া তারও দাম, সমস্তটা মনে রয়েছে। এই যে দেখুন, এই যখন টিন বাপের বাড়িতে প্রথম এসেছিল, তখন এই যে সঙ্গীর সাথে এত লাফিয়ে লাফিয়ে যখন উছাল কুদ করে ঘুরছিল, তখন বলেছিলাম না যে সামথিং ফিশি, কেউ ওদের সাথে আছে। আজ ফোকলা নিজে স্বীকার করছে। তো এই যে কয়েকটা ডোমেস্টিক বেবুষ্যে আছে, যে ডোমেস্টিক বেবুষ্যেগুলোর মানে অন্য পরপুরুষে এতটাই আসক্ত যে সবাইকেই নিজেদের মতো মনে করে, সবসময় বলতো না যে এই তো ঢেপি সবসময় ফোকলাকে দেখতে পায়, আজ ফোকলা নিজেই জানান দিচ্ছে তো যে ও সর্বত্র বিরাজমান ছিল, তো ছিল, তাই জন্যই বলেছি, তাই জন্যই বলেছি। তো যাই হোক, সেক্ষেত্রে বাচ্চাকে নেবে না, আমরা সবাই জানি, যারা একটু বুদ্ধি রাখি তারা আমরা সবাই জানি, আর যারা অন্ধ তারা অন্ধ ছিল, অন্ধ আছে, অন্ধ থাকবে। কিন্তু এই ফোকলা যেটা করলো টিনের সাথে, যে যেহেতু ওর সাথে ও সম্পর্ক রাখবে না, সেহেতু ওর সমস্তটা কাচ্চা চিটটা খুলে দিল। তো তাহলে এর থেকেই বুঝুন যে সন্দীপের সাথে ওর মানে যারা তুলনাও পর্যন্ত করছেন তারাও বলবো খবরদার কোনো সাহস দেখাবেন না সন্দীপের সাথে এই ছেলেটির আর কি তুলনা করতে। ছেলেটি যাই হোক, ওর এই একটা কথা আমার ভীষণ রাগ হয়েছে, কিন্তু যেটুকু হোক ওর প্রতি যেটুকু সামান্য একটুখানিও মানে করুণা আসছিল না, ওর ওই নোংরা কথাটা শুনে মাথাটা এতটাই গরম হয়ে গেছে, তখনই মনে হচ্ছে যে সত্যি ও ডিজার্ভ করে, ও ডিজার্ভ করে। কারণ আজকে যেই পরচুলা উইগের কথা যার কথা বলছিল, সেও দুদিন আগে বলেছে যে যখন ওর বোনকে নিয়ে কথা হয়েছে তখন কোনো প্রতিবাদ করেনি, ও কি করেছে না সেটা এনজয় করেছে। আমি কিন্তু বললাম যে না, ও চেষ্টা করেছিল নিজেকে শেষ করে দেবো, হেনতেন করে দেবো, এটা দিয়ে এরকমভাবে একটা প্রতিবাদ করারও চেষ্টা করেছিল। আমার চোখে কিন্তু ওর ওই প্রতিবাদটা, ওই জিনিসটা চোখে লেগেছে, কিন্তু যার সাথে এত সময় কাটালো তার কিন্তু লাগেনি। কিন্তু আজকে ঘুরিয়ে যখন এই কথাটা বলল যে একজন মহিলা করেছে, তখনই বুঝতে পারলাম যে এর মেন্টালিটি কতটা খারাপ, এর মেন্টালিটি কতটা খারাপ। আসল যে বা যারা ওর বাড়ির থেকে ভেতর থেকে খবর নিয়ে নিয়ে এসে ও ওর বোনের সোনার চুড়ি বিক্রি করে দিয়েছে, এইসব খবরগুলো যারা বার করে করে নিয়ে এসে ও সবার কাছে প্রেজেন্টেশন করেছে, তাদেরকেও দেখতে পায় না। ও শুধু দেখতে পায় একজনকেই, ইপসিতা, ইপসিতা, ইপসিতা। হ্যাঁ, কারণ ইপসিতাই প্রথম এই খবরটা এনেছিল যে এই যে কবিতাগুলো বলে বলে বা কবিতাগুলো দিয়ে দিয়ে পরের বউকেও পটিয়েছে, সেগুলো সব চুরির মাল। সেই জন্যই আমার কথাটা একদম জায়গা মতো গিয়ে ওর লাগে, খুব জায়গা মতো গিয়ে লাগে। তো যাই হোক, যেটাই হোক, আজকে টিনকে শুধু বলবো যে দেখো, দুজনের মধ্যে তুমি তফাৎটা বোঝো। এমন একটা জায়গায় তোমাকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে যে বলছে একজন টোটোওয়ালা, সেও নাকি তোমাকে ঘরে ঘরণী করে তুলবে না। এতটা নিচে নামিয়ে দিয়েছে সবাই মিলে, ভাবতে পারছো? তো যাই হোক, ওর ফ্যামিলিতে ওর কি রকম জায়গা সেটা তো আমরা আগের থেকেই মানে বুঝেই গেছিলাম, ওদের অ্যাটিটিউডেই বুঝে যাই। ওর মা, ওর দাদা, ওর বৌদি সবসময় তা বুঝতে পারি যে শুধুমাত্র ওকে ইউজ করার জন্যই রয়েছে। ওর সাথে যাব, ঘুরবো, খাবো ওর পয়সায়। তারপর ও যে এখন ও ফ্ল্যাট ছেড়ে চলে এসছে, ওর মুখটা এখানে আরও বেশি করে করে দেখা যাবে, তাহলে কি হবে, ভিউজ হবে। তো সত্যি কথা বলছি যে বাবা মা তারা যে এতটা স্বার্থপর হয়, সত্যি কথা বলতে এই টিনের বাবা মাকে না দেখলে বোঝা যেত না। যেখানে কিনা আজকে বললো, ফোকলা বলছিল যে ওর বাবা নাকি বলেছে যে বাচ্চা নিয়ে আসার কথা। তো যাই হোক, বাচ্চা নিয়ে আসার কথা বলেছিল, হয়তো ভেবেছিল যে বাচ্চাকে আনার ভয়ে যদি মেয়ে চলে যায়, জানি না, বলতে পারছি না। কিন্তু তারা মেয়েকে গাইড তো করেনি, মানে রীতিমতো মিসগাইড করে আজকে মেয়েটার জীবনটাকে এরকম জায়গায় এনে পৌঁছেছে। আজ অল্প বয়স আছে, কিন্তু সারা জীবন অল্প বয়স থাকবে না। আজকে এমন একটা বদনামের ভাগী হয়ে যাচ্ছে যে কোথাও কোনো জায়গায় কোনো ভালো ভদ্র ফ্যামিলিতে ওর ঠাঁই হবে না। তাহলে সারা জীবন কি করবে? এই দাদা বৌদির মাঝখানে, মা বাবার মাঝখানে তাদের সাথে তাল দিয়ে দিয়েই সারা জীবনটা কাটিয়ে দেবে। এটাই ওর ভবিতব্য। হ্যাঁ, এটা তো হওয়ার ছিল। ও যা করেছে তার ফল তো ওকে পেতেই হতো। তো যাই হোক, আজকে সন্দীপের লাইভে দেখলাম সন্দীপ ওর দিদিকে বলছিল যে দিদি এর কাছে তুমি বলেছিলে যে ছেলেকে দিয়ে দে ভালো থাকবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কারণ দিদি যে তার ভাই আর ভাইপো কতটা ভালো চায় সেটা খুব ভালো করেই কিছু মানুষ আমরা বুঝি। তো যাই হোক, আজকের ভিডিওর, তো যাই হোক, আজকে ফোকলার লাইভে ফোকলা একটা ওয়ার্ড ইউজ করেছে, রাঘব বোয়াল। আপনাদের কি মনে হয় যে সেই রাঘব বোয়ালকে বলল যে রাঘব বোয়ালের বিরুদ্ধে মুখ আমি খুলবো না? কেন খুলবে না, ওর কি আছে? তো সেই রাঘব বোয়ালটার কেউই নয়, আমার যতদূর ধারণা এই সন্দীপের দিদি আর জামাইবাবুকেই ও মিন করতে চেয়েছে যে ওদের বাড়িতে ওই যে সেই টোটো কেনার টাকা মনে আছে, এই কথাগুলোও তো সে সময় আমরা জানতাম, সমস্তটা জানতাম। এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেখানে বলেও ছিলাম যে ওই যে দোকানটা আছে সেই দোকানের যে সিসিটিভি ফুটেজ, আর তাছাড়া শুধু তাই নয়, সিসিটিভি ফুটেজ থাকুক না থাকুক, সেই যে যার দোকান থেকে টোটোটা কেনা হয়েছিল সে তো নিজে সাক্ষী দেবে যে টাকাটা কে পে করেছে।
সন্দীপ যে পে করেছে সেটা তো সে সাক্ষী দেবে, যদি এই কেসটা করে ওরা ফেসে যাবে। তো যাই হোক, ফোকলা ভালো বুদ্ধি দিয়েছে, নাহলে এইরকম একটা ফ্রড কেস যদি করতো সন্দীপের খুব বেশি সময় লাগতো না এটা প্রমাণ করে দিতে যে ও টাকাটা ওই টোটো কেনার জন্য দিয়েছিল, যেটাকে ওকে ভাগে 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 শোধ করেছে। তো যাই হোক, রাঘব বোয়ালের সম্পর্কে এখন মুখ খুলছে না, কখন মুখ খুলবে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো। আর একটাই কথা বলবো যে ফোকলাকে, যে এই যে যেই মেয়েটি ওর তোকে দেখে বেরিয়ে চলে আসলো, তুই যদি যোগ্যই না হতিস তাহলে সঙ্গে সঙ্গেই তোর বলে দেওয়া উচিত ছিল যে আমি ক্যাপেবল নয়, আমি এখন এখান থেকে যা ইনকাম করি সেই ইনকামে আমি এখানে এনে রাখতে পারবো না, বা আমি এখানে থেকে ছেড়ে গেলে আমি ওখানে কিছু করতে পারবো না। তো সেক্ষেত্রে ও কাজ ছাড়িয়ে দিয়েছিল মানে ওকেই তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, তাহলে সেটাও কিন্তু বলে নেওয়া উচিত ছিল যে আমি কাজ ছেড়ে দিচ্ছি, আমি এই যে এখানে তোমার সাথে খাটবো, যা হবে যেটা হবে সেখান থেকে তুমি আমাকে দিও, তুমি আমাকে দিও। তো যাই হোক, সারা জীবনের মতো এই বাড়িটা রেনোভেশন করে দিয়েছে, যেটা ভাঙিয়ে ভাঙিয়ে এই ফোকলা কেন, ফোকলার আনেওয়ালা যে প্রজন্ম আছে তারাও ভাঙিয়ে ভাঙিয়ে খাবে, টিন যেটা করে দিয়েছে। তবে টিনকে একটাই কথা বলবো যে ভবিষ্যতে আর কোনো সম্পর্কে জড়িও না, কারণ যে কোনো সম্পর্ক, সেই সম্পর্ক কখনো মানে যে দুজন মানুষ হয় না, দুজনেই পারফেক্ট হয় না, কোনো মানুষই পারফেক্ট হয় না। আজকে বাদকুল্লায় হয়তো কোনো জিনিসের একটু অভাব ছিল, আজকে এখানে এসে দেখেছো তো যে কতটা কিসের অভাব। তো এরপরেও যদি অন্য কোনো সম্পর্ক হয় সেখানেও কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। যদি অ্যাডজাস্টমেন্ট পাওয়ার না থাকে তাহলে আর কারুর সাথে কোনো রকম কোনো মানে রিলেশনে জড়ানো উচিত নয়। বাদ বাকি শুনলাম ফোকলা বলল যে টিন বলেছে বন্ধুত্ব করব, আজ এর সাথে বন্ধুত্ব করব, কাল তার সাথে বন্ধুত্ব করব। হ্যাঁ করো, বন্ধুত্ব করো, ডিভোর্স দিয়ে যত খুশি মনে হয় বন্ধুত্ব করো। এইভাবেই যদি জীবনটা মনে হয় যে যাবে তাহলে যাক, কিন্তু একটা সময়ের পর যখন আর শরীর চলবে না তখন কিন্তু এমনও অবস্থা হতে পারে যে শুয়ে রয়েছো, বসে রয়েছো, মানে একদম শুয়ে রয়েছো, কিন্তু কেউ একটা মানুষ নেই যার সাথে কথা বলবে বা এক গ্লাস জল এগিয়ে দেবে। আর একটা কথা আজকাল প্রচুর দেখছি, মানে এত ক্রাইম রেট বেড়ে গেছে, আর সবই হচ্ছে এই ব্যর্থ প্রেম বা এই ধরনের জিনিস নিয়ে। ত্রিকোণ প্রেম, চতুর্কোণ প্রেম, অনেক কিছু, অনেক এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এইসব নিয়ে। তাই খুব সাবধানে থাকবে, কারণ এই সব জিনিসগুলো না খুব বাজে একটা ইঙ্গিত বয়ে নিয়ে আসছে, ঠিক আছে? তো যাই হোক, সন্দীপকে দিয়েছে বার্তা ফোকলা, সন্দীপ বলেছে সেটা ভেবে দেখবে, দেখুক অবশ্যই যদি আপনারা বলেন যে শাস্তি, তোমার কি মনে হয় যে শাস্তি পাওয়া উচিত, আমি বলবো সেটা যার সাথে অন্যায় হয়েছে সে বিচার করবে, যে শাস্তি দেবে কি দেবে না। এখানে আমি না বলবো যে হ্যাঁ শাস্তি দাও, আর নাহি বলবো যে শাস্তি দিও না। কারণ যে মানুষটা কষ্ট পেয়েছে, যে মানুষটা কোনো জিনিসটা আর কি তার ভেতরে তার ফ্যামিলি সব, পুরো ফ্যামিলি সব শুদ্ধ যে জিনিসটা ভোগ করেছে, দুর্ভোগ করেছে, তারা এটা বিচার করবে। আমি বা আপনি, আমরা কেউ এটা বিচার করার কেউ নয়। হ্যাঁ, কেউ হয়তো বলতে পারে হ্যাঁ শাস্তি দাও, কেউ হয়তো বলবে না শাস্তি দিও না, মতবাদ থাকতে পারে, কিন্তু ওই যে সাজেশান আমরা দিতে পারি, ডিসিশানটা কিন্তু ওদেরই নেওয়া উচিত। তো ওরা বুঝবে যে যে অন্যায়টা হয়েছে, যে কষ্টটা ওরা পেয়েছে, যে রিজার্ভ রুমে ওদের ঢুকিয়ে রেখে কিতনে আদমি থে বলে উল্লাস করেছিল, সেটা কি ক্ষমাযোগ্য না ক্ষমাযোগ্য না, এটা সম্পূর্ণ আমি সন্দীপ আর তার ফ্যামিলির ওপর ছেড়ে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.